রাতের বেলা কাঠের জালে মাছের ঝোল বানিয়েছিলাম, তো উনুনটা এত বেশি করে জ্বলে গিয়েছিল যে কড়াইয়ের মধ্যেই আগুন লেগে গিয়েছে। তো এটাকে নেভানোর চেষ্টা করছিলাম, অনেক গরম হয়ে গিয়েছিল, তাই নামিয়ে এর মধ্যে মাছটা ভাজার জন্য দিয়ে দিব, তারপরে কড়াইটা তুলে দেব। তো যাই হোক, ওটার আমি মিনি ব্লগ শেয়ার করেছিলাম। আর এখন সকালবেলা, গুড মর্নিং। তো সকালবেলা বানাচ্ছি আমি রুটি, আর মাসুমের জন্য বানাচ্ছি দুটো চিনির পরোটা। ভেতরে চিনি দিয়ে এইভাবে রুটিটাকে বেলে একটু তেলের মধ্যে ভেজে দিলে মাসুম খুব ভালো খায়। এমনিতে শুকনো রুটি সবজি দিয়েই বলো আর চা দিয়েই বলো একদমই খেতে চায় না, তাই জন্য এইভাবে ওকে বানিয়ে দিলে বেশ খায় আর কি। তো দুটো বানাচ্ছি, একটা আমার জন্য একটা মাসুমের জন্য। আমিও আজকে ট্রাই করব খেতে কেমন, বানিয়ে দেই কিন্তু কোনো দিন খেয়ে দেখিনি আর কি।
বাবু, ও বাবু, মুখ ধুইছিস?
তো দুটো তো মাসুম খেতেই পারবে না, একটাই খেতে পারে না আর দুটো খাবে। তো যাই হোক, এই যে বানালাম, বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না।
মুখ ধুইছিস?
তবে চিনিটা বেশি দিলে আমার মনে হয় বেশি ভালো লাগবে, চিনিটা আমার কম হয়ে গিয়েছিলো। এর আগের দিনও একটা বানিয়েছিলাম, মাসুম সুন্দর খেয়েছে। তো এই যে এখানে শুকনো রুটিও বানিয়েছি, আর রাতে মাছের ঝোল করেছিলাম যে সেটাই রয়েছে।
মুখ ধুইছ? মুখ
তো মাছের ঝোল একটু গরম করে নেব, চা বানাবো, এগুলো দিয়েই আমাদের সকালের ব্রেকফাস্টটা বেশ হয়ে যাবে।
তোমার জন্য চিনির পরোটা বানাইছি,
আর সকালে রুটি খেলে আর অনেকক্ষণ ভাত না খেলেও চলে, মানে একবারে দুপুরবেলা দুটোর দিকে ভাত খেলে হয়ে যায়, আর খিদে পায় না।
ফ্লাক্সে বানিয়েছে, ফ্লাক্সে।
তো রুটি তো আমি বেশি একটা খেতে পারি না, ওই একটা দুটো, দুটো খুব কমই খাই, একটাই খাই, একটা খেয়েই বলে দিই যে দুটো খেয়েছি। তো যাই হোক, রুটিটা আমার জানি না কেন জানি না একদমই ভালো লাগে না খেতে, পছন্দ নয়। তো খাওয়া দাওয়ার পরে মাসুমকে ওর বাবা নিয়ে গেল চুল কাটিয়ে আনতে। মাসুমের চুলগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, আর এই যে রুটি বানানোর ফল আটা পড়েছে এইভাবে। তো এখানে একটুখানি বেগুন ভাজা করেছিলাম, করে মাসুমকে ভাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম। ও একটা রুটি সম্পূর্ণ খায়নি, তাই জন্য মাছ আর বেগুন ভাজা দিয়ে ওকে খাইয়ে দিয়েছি।
হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা আজকে ভালোই আছি। বেশ সুন্দর রোদ উঠেছে আজকে সকাল থেকেই। আর আজকে ঘুম থেকে আমি আর মাসুম উঠতে অনেকটাই লেট করে ফেলেছিলাম। মাসুম তোমাকে রোদ্রে বসতে বলেছি। তো বন্ধুরা, মাসুম চুল কেটে কাটিয়ে নিয়ে আসলো আর কি, ওর বাবা নিয়ে গিয়েছিল ওকে, চুল কেটে নিয়ে আসলো, কাটিয়ে নিয়ে আসলো। তো এখন আমি এই যে ওকে গোসল করাবো, গরম পানি বসিয়ে দিয়েছি। ওকে একটু রোদ্রে বসতে বললাম, কি রোদ উঠছে, রোদ্রে গোসল করিয়ে দেবো। এখানে বসো। এই যে কালকের গিরগিটিটা দৌড় দিল ওইদিকে, ওইদিকে দৌড়েছে, নাই চলে গেছে। তো আমিও এসে একটু রোদ্রে বসি, ইয়ে হোক, পানিটা গরম হোক। আজকে চুলটা কেটে একটু মুখটা বের হয়েছে, কি লম্বা হয়েছিল চুল।
সুন্দর লাগতেছে আজকে। আস্তে আস্তে এখন ক্ষেতগুলো এই যে সবুজ হচ্ছে, দেখো ওইটা সবুজ হয়েছে, এগুলো সবুজ হয়েছে, এগুলো এখনো হয়নি, এগুলো আর দু চার দিনের মধ্যে হয়ে যাবে। এই দেখো ক্রিম, জামা কাপড় মোছার জন্য তোয়ালে সব কিছু নিয়ে চলে যাচ্ছি মাসুমকে গোসল করানোর জন্য। এই সাবানটাই তো আনি নেই, সাবানটা নিয়ে আসি।
এই দেখো এখানে গরম পানি এনে রেখে দিয়েছি মাসুমকে গোসল করাবো বলে। আর ছেলের দেখো দুষ্টুমি, এই যে জালটা ধরে কিভাবে টানছে, আমি তো তখন ছিলাম না, ওইদিকে গিয়েছিলাম সাবানটা নিয়ে আসতে। তো সাবান নিয়ে এসেছি, এখন ওকে ঘষিয়ে ঘষিয়ে আমি আজকে ভালো করে গোসল করিয়ে দেবো। অনেক কদিন ধরে গোসল করাই না, সকালবেলা করে কাশে, একটু একটু জ্বরও আসে, ঠান্ডার মধ্যে ওই যে খেলা করে তো তাই জন্য। তো এই যে ওকে এখন ঘষিয়ে দিচ্ছি। তো যখনই ওকে গোসল করানোর জন্য সাবান মাখাই তখনই বলবে মা আমাকে ব্যথা লাগে, এখানে ব্যথা লাগে, ওখানে ব্যথা লাগে, তুমি আমাকে ঘষিও না, আমার মুখে সাবান দেবে না, এরকম করতেই থাকে।
ওই লঙ্গি হয়ে গেছে, খুলে গেছে। আগে ঢুকাই দাও প্যান্টটা, এটা খুলো না। এটা কি হয়ে গেল মা? খোলা খোলা লাগছে বলো।
এই দেখো গোসল করে এখন নৃত্য করছে। তো গোসল করে বলছে মা আমি অনেক আরাম পেলাম, আসলে চার পাঁচ দিন পরে মনে হয় গোসল করিয়ে দিলাম। তো এই যে এখন গোসল করিয়ে ওকে এই যে ভালো করে এখন মুছিয়ে দিচ্ছি। আর এই যে সর্দি পড়া একদম শুরু হয়ে গেল, আর ছোট ছোট চুলগুলো ওগুলো রয়ে গেছে, ওই দেখো কাশছেও। তো ছোটো ছোটো চুলগুলো আছে সেগুলো একটু করে ভালো করে ঝেড়ে টেড়ে দেবো। ধুয়ে দিলেও না, মানে গরম পানি দিয়ে, পানিটা তো লিমিটেড থাকে, তো ধুয়ে দিলেও একটু আধটু কোথাও চুলের টুকরো টুকরো থাকে, সেগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে ওকে ক্রিম ট্রিম পুরো মাখিয়ে দিয়ে তারপরে ও ঘরে চলে যাবে। এই যে পায়েও ক্রিম মাখিয়ে দিচ্ছি, গায়েও মাখিয়ে দিচ্ছি, হাতে পায়ে মুখে সব জায়গায় ক্রিম মাখিয়ে দিচ্ছি আর কি। তো ক্রিম ট্রিম মাখিয়ে এখন এই যে আর একটু মাথাটা মুছিয়ে দিলাম, কারণ মাথাটা একটু ভেজা ভেজা মনে হচ্ছিলো। আর এই যে একটু একটু চুল সেগুলো ঝেড়ে ঝেড়ে দিচ্ছি শুকনো গামছাটা দিয়ে। তো ও ছোটো ছোটো চুল থাকেই, আর এই যে কানের ভেতরেও ছোটো ছোটো চুল ঢুকে গেছে, সেগুলো পরিষ্কার করে দিচ্ছি, ব্যথা পেয়ে গেছে।
হয়ে গেল মাসুমের গোসল করা। ওই ওখানে মোবাইল রাখছে, মোবাইল আনতে গেছে, মোবাইলের কথা বলে না।
ঝুল is not cool.
এই যে ঘরে চলে গেল। আমি এই যে ড্রাম ট্রাম কী কী আছে এগুলো এখন নিয়ে কলের পাড়ে রেখে দেই। এই যে এই সব বালতি জগ দেখা যায়, সাবান। কি এমন করতেছো বাবু?
Connection, wifi connection করতে
হুম, ওয়াইফাই কানেকশন হবে এলাই।
তো তোমার হইতেছে তো ওয়াইফাই কানেকশন।
আমারটা দিয়ে কানেক্টেড দিছো?
এই যে হয়ে গেল, হয়ে গেল। দাঁড়াও না, এই দেখো, এই যে এই জিনিসটাই কানেক্ট করতে বসেছিলাম।
হুম হুম হুম। তো বন্ধুরা ওইদিকে বাইরে ছিলাম, বিছানাটা ঝাড়িনি, ব্ল্যাঙ্কেটটা রোদে দিলাম, দিয়ে এখন বিছানাটা ঝাড়ি। বিছানা ওরকমই ছিল, মশারিও তুলিনি। এই বাবুটা দেরি করে ওঠে, এই বাবুটার জন্য বিছানাটা ওই রকমই থাকে।
কি বললে তুমি আরেকবার বলতো?
বললাম যে বাবু সোনাটা একটু লেট করে ওঠে তো, ওর কাশি, ওকে একটু লেট করে উঠতে বলি, ওই জন্য একটু লেট হয়ে যায় বিছানা তুলতে। আর শীতের দিনে তো বিছানা তোলাই থাকে না, একটু পরেই ব্ল্যাঙ্কেট শুকিয়ে এনে আবার গায়ে দিয়ে শুয়ে থাকবো। বিছানা আর কখন গোছানো থাকবে, সব সময়ই রেডি ফর স্লিপ।
এক মিনিটে তোমার এতক্ষণ কথা বলা হয়ে গেল।
হয়ে গেল?
হুম, এক মিনিট তখন দুই মিনিট হওয়া চলছে, দশ।
হ্যাঁ, চোদ্দো পনেরো মিনিটের ভিডিও শেয়ার করি, ওখানে আর কি সারাদিনে শেয়ার করা হয় বলো তো। তো বন্ধুরা গোসল করে মাসুমকে, মাসুম ও নানু বাড়ি গেল, ফোন করলো, ওর মা নিয়ে এসে ওকে নিয়ে গেল। তো আমারও গোসল টোসল শেষ, সব কাজ মোটামুটি শেষ, রান্না বাকি আছে, কয়েকটা বাসন আছে মেজে রান্না বসিয়ে দেবো। তার আগে টাইটেল থাম্বনেলটা বানিয়ে নেই, বানিয়ে নিয়ে তারপরে রান্না করব। সবজিও আছে রাতের, মাছের ঝোল করেছিলাম রাত্রে আলু দিয়ে, সেটাও আছে। তো দেখা যাক আর কি করি।
আর বন্ধুরা রান্না তোমাদের কি দেখাবো বলো তো? আমরা খাই প্রত্যেক দিন শাক আর ভাত। দুপুরবেলা আমাদের শাক ভাত হলে, বিশেষ করে লাফা শাকের ঝোল হলে আর কিছুই লাগে না। তো শাক ভাত রান্না করি প্রত্যেক দিন, শাক ভাত রান্নাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আর কি শেয়ার করব বলো? এই যে আজকে শুটকি মাছ ভর্তা আর শাকের ঝোল, এই ছিল আমাদের রান্না। বললাম যে তোমাদেরকে মাছ ছিল, মাছ কিন্তু বিড়ালে খেয়ে গিয়েছে। তো কি আর বলবো, মানে বিড়ালে এরকমভাবে মাছগুলো সব নষ্ট করে দিয়েছে। এত সিকিউরলি ঢেকে রেখেছিলাম, তারপরেও কিন্তু বিড়ালে এই কাজ করেছে। দুটো থালা দিয়ে তার উপরে বাটনার যে মানে পাথরটা থাকে যেটা দিয়ে বাটে, সেটা দিয়ে ভালো করে ভর দিয়ে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, তারপরে এই কাজ করে দিয়েছে। যাই হোক, তো মাছগুলো পরে ফেলে দিলাম। আর এখন এই যে ছাগলগুলো এখানে দেখো ইয়ে হয়ে গিয়েছে, একটার সঙ্গে আর একটা লেগে গিয়েছে। তো এটা এগুলোকে আমি এখন এই যে খুলে দিচ্ছি, তুলে উপরে বেঁধে রাখবো। আর এখন এই যে মানে বেলা একটু আছে, তো উপরে একটু ঘাস আছে সেখানেই বেঁধে দিই। ওখানে হচ্ছে এখন একটুখানি ঘাস খাওয়াবো। এই দেখো একটা কি ডালও আটকিয়ে নিয়েছে এর মধ্যে। তো তুলে নিচ্ছি। নামতে গিয়ে আমি একদম এক দৌড় দিয়ে নেমে গেলাম। এখন ওঠার সময় যে কষ্ট, ওঠার সময় কিন্তু মানে পুরো <laughs> পরিশ্রম হয়ে যায়। তো এখানে নিয়ে এসেছি, এই যে এরা ঘাস খেতে শুরুও করে দিয়েছে। এখন দড়ি দুটো ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে ওদেরকে বেঁধে দেব।
আমাকে বললো ছাগলগুলো দেখো বলে ঘুম দিয়ে দিয়েছে। তো শুয়ে পড়েছে মাসুমকে নিয়ে। মাসুমকে এই সময় নিয়ে একটু না শুলে ও হচ্ছে এদিক ওদিক পালায়। আমি একটুখানি শুয়েছিলাম, তো হুট করে মনে পড়লো আর আমাকে তো ছাগল দেখতে বলেছে, তো উঠলাম। আর আজকে আমাদের হচ্ছে বললামই তোমাদের যে রান্না বিশেষ করতে হবে না, মাছের সবজি অনেকগুলো আছে, তো বিড়ালে খেয়ে নিয়েছে সেগুলো। খেয়েছে বলতে আমি একদম দুটো থালা দিয়ে ঢেকে তার উপরে শিলপাটার যে পাথরটা থাকে সেটা দিয়ে মানে ভাঁড় দিয়ে রেখেছিলাম, তারপরেও খেয়ে নিয়েছে। তো বিড়াল এত চালাক হয়ে গিয়েছে, মানে একটুখানি ঠেলে ফেলে দিয়ে ভেতর থেকে হাত দিয়ে বের করে মনে হয় খেয়েছে। আমি ঘরে গিয়ে দেখি থালাটা এরকম পড়ে আছে, মাছ সবগুলোই আছে, এক পিসই মনে হয় খেতে পেরেছে। তো যাই হোক বাকিগুলো ফেলে দিলাম, দিয়ে হচ্ছে শাক আর শুটকি মাছের ভর্তা করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম। খিদেও পেয়ে গিয়েছিলো। আর আমার একটু শরীরটা আজকে <laughs> আবার খারাপ লাগছে, জানি না ইয়ে হয়েছে কি বলে তোমার অ্যাসিডিটি হয়েছে মনে হচ্ছে। তুমি কই যাও? নানুর পাশ ধরবি,
নানার পাশ ধরি বাজার।
নানার পাশ ধরবি, নানার পাশ ধরবি গিয়ে।
ওই দাঁড়াও, আমাকে দশ টাকা দাও।
এই ওইভাবে কিসের বলে? নানু আমাকে মেলা ঘোরা, ওইভাবে বলবে। কি বলবে?
এই দাঁড়াও।
হ্যাঁ এই না বলবে নানু ভাই আমার আমাকে তোমার সঙ্গে মা ঘুরতে বলছে, আমার বাবা তাড়াতাড়ি নিয়ে যাবে, ওই জন্য মা বলছে যে তোমার সঙ্গে ঘুরতে।
নানু বাড়ি, নানুর সঙ্গে মেলা ঘুরে ওই নানু বাড়ি যাবি, আমি নামাজ পড়ে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা।
ওকে।
Thumbs up.
তো বন্ধুরা গুড ইভিনিং। সন্ধ্যাবেলা আমি এক কাপ চা নিয়ে বসলাম। বিকেলে একবার চা খাওয়া হয়েছিল, কিন্তু চাটা কেন জানি না আমার একদমই স্বাদ লাগেনি। মাসুমের বাবা করেছিল, তো তাড়াহুড়োতে করেছে, মনে হয় জালটা কম হয়েছিল। তো এই চায়ের মধ্যে আমি আর একটু দুধ দিয়ে হচ্ছে আর কি জাল করে নিয়ে আসলাম। আর মাসুমকে ওর বাবা নিয়ে গেল ওই যে ইয়েতে, ওই যে গান হচ্ছে শুনতে পাচ্ছ, তো তিন দিন ধরে গান হচ্ছে, মাসুমকে নিয়ে যায়নি ওর বাবা, সন্ধ্যাবেলা করে গান শুরু হয় তো। তো আজকে শেষ দিন, আজকেও যদি নিয়ে না যাওয়া হয়, প্রত্যেকদিন বলা হয় কালকেও আছে কালকেও আছে, ওইভাবে ওকে বুঝিয়ে সুঝিয়ে রাখা হয়। তো আজকে নিয়ে গেল, একটু ওকে ঘুরিয়ে, আমার বাবার যদি নাগাল পায় আমার বাবার সঙ্গে দেখা করিয়ে দেবে, তাহলে ও অনেকক্ষণ ওখানে থাকতে পারবে আমার বাবার সঙ্গে। মাসুমের বাবা তো বাজার করতে গেল, ও ওখানে ঢুকবেই না, ভিতরে ও ঢুকবেই না। আর এত মানে সন্ধ্যাবেলা অত ভালো আর কি শুরুও হয় না, অনেক রাত্রের দিকে ভালো শুরু হয়, দশটা এগারোটা। তো এই ঠান্ডার দিনে গান শোনার মতন আমাদের এনার্জি নাই শরীরে। তো গান তো চলতেই থাকে, একটা থেকে শুরু করে। তো যাক, মাসুম ঘুরে আসুক, তাহলে আমাদের ঘোরা হয়ে যাবে।
তো বন্ধুরা, মাছের মধ্যে তো আমাদের রিজিক ছিল না, রিজিক না থাকলে যা হয়, বিড়ালের রিজিক ছিল, আর কার ছিল, ছাগলও একটু মাছ খেয়েছে, ছাগলের রিজিক ছিল, কিন্তু এই বড়ার মধ্যে আমার রিজিক আছে। এই বড়া নিয়ে এসেছে, তো আমি সন্ধ্যাবেলা চা দিয়ে এই বড়া আবার খাচ্ছি, সবগুলো আমি খেয়ে নেব, কারণ মাসুম বাড়িতে নেই, আমি একা একাই খেয়ে নেব। এরপরে এই যে রাতে রান্না বান্নায় চলে আসলাম। রাতে রান্না করব ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের রাতের রান্নাবান্না মোটামুটি। তো বড়া খেয়ে তো আমার পেট পুরো ফুল হয়ে গিয়েছে, আরও ডিমের ঝোল রান্না করছি। রাত্রেবেলা ভাত খেয়েছি এই একটুটুকু, একটু মানে একদম অল্প একটু। তো চলো ডিমের ঝোল আর ভাত খাওয়া যাক।
তো বন্ধুরা এখন হচ্ছে রাতের রান্না বান্না, দেখতেই পেলে ডিমের ঝোল করছি আলু দিয়ে, ওই যে ওখানে হচ্ছে ভাতটা হয়ে গিয়েছে, ডিমের ঝোলটাই বাকি আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নেই, রান্না বান্না তো হয়েই গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। বেশি কথা বলতে পারছি না গানের আওয়াজের জন্য, আজকে মনে হয় ভিডিও এডিট করতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।